জনপ্রিয়তার নিরিখে বিপিএল আইপিএলকেও টেক্কা দিয়ে দিল, মানে আইপিএলের থেকে ভালো জনপ্রিয়তা পাচ্ছে বিপিএল। বর্তমানে বিপিএল চলছে বাংলাদেশে, যেখানে বাংলাদেশের তাবড় তাবড় প্লেয়াররা, বাংলাদেশের নিজস্ব ঘরের মাঠের প্লেয়াররা, শক্তিশালী প্লেয়াররা খেলছে, যেখানে লিটন দাস থেকে শুরু করে সৌম্য সরকার থেকে শুরু করে মোহাম্মদুল্লাহ থেকে শুরু করে শান্ত থেকে শুরু করে সমস্ত ভালো ভালো তাবড় তাবড় প্লেয়াররা কিন্তু খেলছে। একটা প্রচণ্ড শক্তিশালী একটা টিম, যেখানে নজর চলছে এখন বাংলাদেশের প্রিমিয়ার লিগের প্রতি। মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ এতটাই ভালো একটা পজিশনে পৌঁছে গেল, যেখানে আইপিএল থেকে ভালো জনপ্রিয়তা পাচ্ছে বিপিএল। আর এমনটা কারা বলছে? এমনটা বলছে সোশ্যাল মিডিয়ায় এবং বিশেষ করে বাংলাদেশের কিছু মানুষ, যেখানে একটাই দাবি করা হচ্ছে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ মানে বিপিএলে যে এত সংখ্যক মানুষ, এত সংখ্যক দর্শক দেখা যাচ্ছে, সেই দর্শকটার জন্যই নাকি বিপিএল আইপিএল থেকে বেশি জনপ্রিয়তা পাচ্ছে। তবে আমি একটা কথা অবশ্যই বলতে চাইবো, তাদের সম্ভবত নজরে আসেনি যে আইপিএলের কত সংখ্যক টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে একটা প্লেয়ারকে নেওয়া হয়, যেখানে বিপিএলের একটা প্লেয়ারে এক কোটি টাকা দিয়েও নেওয়া হয় না কখনো কখনো। তবে আইপিএলের কথাটা কিন্তু অন্যরকম হচ্ছে, কেননা আইপিএল হচ্ছে কিন্তু একটা গোটা পৃথিবীর মধ্যে সব থেকে বড় একটা জনপ্রিয় লিগ, যেখানে বড় বড় প্লেয়াররা, যেখানে ইংল্যান্ডের প্লেয়াররা, অস্ট্রেলিয়ান প্লেয়াররা, বড় বড় তাবড় তাবড় প্লেয়াররা কিন্তু খেলছে, যেখানে অল ওভার কান্ট্রি যতগুলো দেশের প্লেয়ার, ভালো প্লেয়ার, সেই প্লেয়াররা কিন্তু আমরা আইপিএলে দেখতে পাই। তবে বিপিএলে কিন্তু সেরকম দেখার সুযোগ পাওয়া যায় না, কেননা তাদের অত টাকাই নেই যে বিপিএলের এত টাকা দিয়ে কিনবে কোনো প্লেয়ারকে। তবে আইপিএলে খেলার ইচ্ছুক কিন্তু সমস্ত প্লেয়ার, বাংলাদেশের শুরু থেকে শুরু করে সমস্ত প্লেয়াররা কিন্তু আইপিএল খেলার জন্য সবাই ইচ্ছুক প্রকাশ করে, তবে সুযোগ পায় না। কারণটা হচ্ছে আইপিএলে যে পরিমাণ টাকা দেওয়া হয় এবং যেমন পারফরমেন্স দরকার সেরকম পারফরমেন্স কিন্তু বাংলাদেশি প্লেয়ারের মধ্যে দেখা যায় না। তবে একটা বিষয় অবশ্যই বলতে চাইবো যে আইপিএলের থেকে বিপিএলের কিন্তু অনেকটা নাম খারাপ, কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় বাস্তবে কিন্তু মানতে হবে।